samsergunj এর বাসিন্দা মাধুরি সরকার ভয়াবহ গঙ্গা ভাঙনের জেরে নিজের সম্বলটুকু বের করতে পারেননি, ফলে তলিয়ে গিয়েছে বাড়ি। ঠিক তেমনই আসবাবপত্র চোখের সামনে তলিয়ে যাবে এইভাবে ঘরবাড়ি কখনো বুঝে উঠতে পারেন না কেউ। murshidabad জেলার এক জ্বলন্ত সমস্যা হলো গঙ্গা ভাঙন। samsergunj এ উত্তর চাচণ্ড এলাকায় লাগাতার ভাঙন এখন অব্যাহত। কবে এই ভাঙন থেকে মুক্তি মিলবে তা জানেন না গ্রামের বাসিন্দারা।
মধ্যে ছিলাম, ঘুমিয়েছিলাম। বাড়ির পাশে এসে বলছে যে ছোট ছেলে কাজ করছে, রাত দুটো আড়াইটা অবধি কাজ করে ছোট ছেলে। দিয়ে ওই বাড়ির পাশে ডাকছে যে দিদি তোমাদের লিচুর গাছ পড়ে গেলো। ও দেখতে গিয়ে লিচুর গাছ দেখতে গিয়েই পড়ে, মানে ঘরে ঢুকছি আর ফেটেই বসে গেলো, আর কিছু টানতে পারলাম না, কোনো জিনিস টানতে পারলাম না। খাবার যে জিনিসগুলো যে টানবো তবুও টানতে সময় পাইনি। রান্না করার জিনিস সব, গ্যাস সব কিছু, চাল ডাল যত ছিল সব।
সব কিছু চলে গেছে।
গত কয়েকদিন থেকেই samsergunj এর বেশ কয়েকটি গ্রামে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। বাঁধে ফাটল ধরে জল ঢোকে গ্রামগুলিতে। এরই মাঝে ভাঙন ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মাধুরী সরকার, পলাশ সিংহ, লোহারাম সিংহ, অরিজিৎ বর্মন, লক্ষণ বর্মন সহ আরও বেশ কয়েকজনের বাড়ি ভোররাতে তলিয়ে গিয়েছে। ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে কয়েকশো পরিবার। অবিলম্বে পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন সাধারণ মানুষ।
আহ, মোটামুটি তিনটার দিকে ফোন করে জানায় যে স্যার আহ, বাড়ি পড়ে গেল। যে এসে দেখলাম আর কি, রাত দেড়টার দিকে লিচুর বাগান দিকে একটা লিচুর গাছ বসে গেল। তারপরে পরে সময় পায়নি এরা, বাড়িটা পড়তে শুরু করে। যা জিনিসপত্র ছিল সব নিয়ে বেরিয়ে পড়ে এরা। ওই সাইডে গরুর গোয়াল ঘর ছিল, গোয়াল ঘর থেকে একটা গরু ভেসে যায়, জিনিসপত্র ভেসে যায়, আহ, যে আহ, কাপড় থেকে শুরু করে অন্যান্য আসবাবপত্র ভেসে চলে যায়। সময় পায়নি বের করার। হালকা দু একটা ঘর থেকে কিছু জিনিস বের করে প্রাণের ভয়ে উম, বাইরে বেরিয়ে আসে এবং তেমন কিছুই নিতে পারেনি, বেরিয়ে গেছে।
কটা বাড়ি ঘর?
মাধুরী সরকার জানিয়েছেন, আমার আর কিছুই নেই, ঘরে যা ছিল সব চলে গেছে গঙ্গা গর্ভে। ভাবতে পারিনি এমনটা হবে। চোখের সামনেই আসবাবপত্র থেকে বিছানা, বাসনপত্র সবকিছু তলিয়ে গিয়েছে ভয়াবহ গঙ্গাতে। স্থানীয় এক বাসিন্দা বাপি সিংহ জানান, একাধিক বাড়ি তলিয়ে গেছে। নদীর ধারে পলাশ সিংহের বাড়ি তলিয়ে গেছে। একই অবস্থা লোহারাম, সুধাংশু মোড়লের বাড়িও গঙ্গা গর্ভে। দিশেহারা হয়ে খোলা আকাশের নিচে ঠাঁই ক্ষতিগ্রস্ত পরিবারের।
টাকাও পড়েছে, কিছু টাকা পয়সাও গেছে, বেড়াতে পাইনি তো কিছু।
আচ্ছা, কটা ঘর তলিয়েছে আপনার?
আমার তিনটা চারটা ঘর গেছে, চারটা সবই তো চলে গেছে।
আচ্ছা, আর এখানে তোর তাহলে কটা বাড়িঘর পড়েছে?
এখানে তিনটা।
মানে ছটা বাড়িঘর তলিয়ে গেছে।
এই মুহূর্তে আরও যে আশেপাশে অনেক, মানে যেহেতু এখানে মানে ঘিঞ্জি এলাকা, অনেক বাড়ি ঘর রয়েছে, তারাও আতঙ্কিত। আর আট দশটা বাড়ি তো তলিয়েই গেল, আপনারা দেখলেন।
মন্দিরও তলিয়ে দিতে বসছে।
একটা মন্দির রয়েছে, সেটাও কিন্তু মানে নদী গর্ভে চলে যাবে।
কোথায় এটা?
এটা আমার মধ্য চাচণ্ড,
প্রশাসনিক বা প্রশাসনিকভাবে কি আহ, কোথাও জানানো হয়েছে?
চাচণ্ড জিপির মধ্য চাচণ্ড গ্রাম। হ্যাঁ, আমি উম, আমাদের ব্লক আধিকারিক বিডিও সাহেবকে আমি জানিয়েছি এবং আমার এমএলএ সাহেবকে আমি জানিয়েছি।
murshidabad থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, local eighteen Bangla.